আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল ভাষানটেক থানা কর্তৃক আয়োজিত রাষ্ট্র মেরামতের একটি দফার আজকের এই কর্মশালার সহযোগিতা সভাপতি, বাংলাদেশ জাতীয় দল ভাষানটেক থানার বিপ্লবী আহ্বায়ক, আমাদের অত্যন্ত বর্ষিয়ান নেতা, আমাদের প্রিয় নেতা আব্দুল কাদের ভাই উপস্থিত আছেন। আজকের এই প্লিজ যুবদল প্লিজ পিছনে ভাই, প্লিজ প্লিজ প্লিজ, সময় নেই, বেশি বক্তব্য দেবেন না, দুই মিনিট একটু প্লিজ। উপস্থিত আছেন আজকের সভার প্রধান অতিথি আমাদের অত্যন্ত প্রিয় ঢাকা মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামে রাজপথে লড়াকু সৈনিক, দীর্ঘদিন যিনি এই দলকে তিল তিল করে একটি সাংগঠনিক রূপরেখা রূপ দেওয়ার জন্য সারা ঢাকা শহরে ছাব্বিশটি থানা এবং একাত্তরটি ওয়ার্ডে ঘুরে বেড়াচ্ছেন, আমাদের সেই প্রিয় নেতা জনাব আমিনুল হক সাহেব উপস্থিত আছেন। আমাদের আরেকজন নেতা জাতীয় দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য সচিব মোস্তফা জামান সহ আমাদের এখানে সবার নাম বলতে পারলে ভালো লাগতো, কিন্তু আমাদের আমিনুল হক সাহেব সবার নাম যেভাবে বলে গিয়েছেন, আমার মনে হয় আর নাম বলে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আমাদের ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সামনে বসা ছাব্বিশটি থানা একত্রিত ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ এবং তারও পিছনে বসা আমাদের বিশেষ করে এই ভাষানটেক থানার বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার বোনেরা, সাংবাদিক ভাইয়েরা, সকলের প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দীর্ঘ করব না, আমি দু একটি কথা বলে বিদায় নিব। আমরা আমাদের এই একত্রিশ দফা নিয়ে আমাদের বিপ্লবী আহ্বায়ক সাহেব আমিনুল সাহেব যে বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন, আমাদের ডক্টর মহাদি আমিন সাহেব যে কথা বলেছেন, আমি সেটার আর পুনরাবৃত্তি করতে চাই না। আমাদের এখানে আরেকজন আমাদের নেতা আছেন, তিনি হলেন এই এলাকার কৃতি সন্তান, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আন্দোলন সংগ্রামে যিনি রাজপথে রাজপথে খুনি হাসিনা বিরোধী সোচ্চার আন্দোলন করেছেন, আমাদের যে তেনজিন সহ নেতৃবৃন্দ। আমি বলতে চাই, আমরা দীর্ঘ সে দুই হাজার আটে যখন খুনি হাসিনা একটি অবৈধ নির্বাচনের মাধ্যমে জোর করে যখন পরিকল্পিতভাবে জোর করে যখন ক্ষমতায় আসলো, তারপরে আমাদের নেতাকর্মীরা বিরুদ্ধে যে আন্দোলন, নেতাকর্মীদের বিরুদ্ধে যে নির্যাতন শুরু হয়েছে, নিপীড়ন শুরু হয়েছে, আমাদের অনেক নেতা হত্যা হয়েছে, আমাদের অনেক কর্মী গুম হয়েছে, আমাদের নেতাকর্মীরা হাজার হাজার নেতাকর্মী হাজার হাজার মামলা খেয়েছে। এই খুনি হাসিনা শুধু আমাদের মামলা দিয়ে ক্ষান্ত হয়নি, তিনি দেখেছেন ওই বিডিআর হত্যাকাণ্ডের মতো সেরকম হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং বাংলাদেশে যে সমস্ত হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা কি প্রতিটি হত্যাকাণ্ডের বিচার করব না ভাই? আমরা অবশ্যই প্রতিটি হত্যাকাণ্ডের বিচার করব। আজকে যে আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ ছিলেন, তার চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। আজকে এই পাঁচই আগস্টের পরে একটি ছাত্র জনতার সফল আন্দোলনের পরে ফলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন। আমাদের নেত্রী, প্রিয় নেত্রী আজকে চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন। আমরা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব। এবং আপনারা দেখেছেন এই খুনি হাসিনা বাংলা খুনি হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শুধু সাজাই দেয়নি, তার উপরে কি নির্যাতন নিপীড়ন করেছে। আমরা বলতে চাই আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই আন্দোলন সংগ্রাম করে, এই ছাত্র জনতার যে আন্দোলন, সেই বছর পাঁচই আগস্ট সেই আন্দোলনের সফলতা নিয়ে অতীতেও কাজ করেছেন, এখনো কাজ করে যাচ্ছেন, আগামী দিনেও কাজ করে যাবেন। আমরা শুধু বলতে চাই আমাদের যে সমস্ত নেতৃবৃন্দের উপর নির্যাতন নিপীড়ন করা হয়েছে, ছাত্র জনতা যারা হত্যা হয়েছে, তাদের প্রতিটি হত্যার বদলা আমরা নিব। পাশাপাশি আগামী দিনে এই দেশ গড়ার লক্ষ্যে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে কাজ করে যাচ্ছেন, সেই কাজের সফলতা হিসেবে এদেশে একটি যদি সুন্দর নির্বাচন হয়, আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা বিভিন্ন জায়গায় সংস্কার করছেন। আমরা মনে করি যদি আপনারা সংস্কার করতে হয় অবশ্যই করা প্রয়োজন, সারা বাংলাদেশটাকে সংস্কার করতে হবে। কাজেই সেজন্য অনেক বেশি সময়ের প্রয়োজন হবে নির্বাচনের জন্য। মানুষ সেই বেশি সময় আপনাদেরকে হয়তো নাও দিতে পারে। সেই জন্য বলবো নির্বাচন সংশ্লিষ্ট যে সমস্ত সংস্কারগুলো দরকার সেগুলো করে। আপনারা গত ষোলো বছর মানুষ যে ভোট দিতে পারতেছে না, মানুষ যে ভোট দিতে পারেনি যে কতগুলো নির্বাচনে, সেই ভোট দেওয়ার ব্যবস্থা করে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন করবেন। আমরা বিশ্বাস করি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, তারেক রহমানের দল, যদি দেশে সুন্দর একটি সুষ্ঠু নির্বাচন হয়, জনগণ অবশ্যই অবশ্যই বিএনপিকে ধানের শীষ প্রতীকে ভোট দিবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমরা বলতে চাই আপনারা যারা মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছেন, এখন থেকে প্রতিটি পাড়ায় মহল্লায় আপনারা তারেক রহমানের যে নির্দেশনা আছে সেই নির্দেশনা অনুযায়ী কাজ করেন। তারেক রহমানের যে বক্তব্য আছে সেই বক্তব্য শুনেন এবং সেটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেন। তাহলে আমরা বিশ্বাস করি আগামী দিনে আমাদের এদেশের নির্বাচনের জন্য দেশনায়ক জনাব তারেক রহমান যেভাবে পরিশ্রম করে যাচ্ছেন, আমাদের দেশনায়ক যেমন দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন, আমরা যদি এখন থেকে সেই দিক নির্দেশনাগুলো বাস্তবায়ন করি তাহলে ইনশাল্লাহ জনগণ আমাদের পাশে ছিল এবং আগামী দিনও থাকবে। আমি সর্বশেষ শুধু একটি কথাই বলবো, যে এই খুনি হাসিনার পার পাওয়ার কোনো সুযোগ নাই। খুনি হাসিনার দোসররা এখনো বাংলাদেশের মাটিতে আছে। যে যাকে যেখানে পাওয়া যাবে, আপনারা যে যেখানে তাদেরকে পাবেন অবশ্যই আপনারা তাদেরকে ধরে এনে আইনের আওতায় দিবেন। কেউ আইন নিজের হাতে তুলে তুলে নেবেন না। আইনের মাধ্যমে বাংলাদেশে খুনি হাসিনা এবং খুনি হাসিনার দোসরদের বিচার হবে হবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত না করে সর্বশেষ শুধু একটি স্লোগান দিয়ে শেষ করবো। বন্ধুরা আমার, এই কোন নেত্রী আছে? সবাই একযোগে বলতে হবে, কোন নেত্রী আছে? ও সেই নেত্রী খালেদা জিয়া তারেক রহমান, খালেদা জিয়া তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।